আজকে আপনাদের একটা যে রান্না দেখাবো হলো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে যে রান্নাটা করব খুব সুন্দর লাগবে খেতে, রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। এবার যেটা করব সেরকম কেমনভাবে কেটে নেবো এটা দেখাচ্ছি। এইভাবে কেটে নেব। কেটে নিয়ে আমি সব সবজিগুলো একটু করে ভাপিয়ে নেব, কেননা সুবিধা হবে। যে যে সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো, ধনে পাতা, আদা কুচি, এগুলো কেটে নিয়েছি। এবার এগুলো এক এক করে একটু গরম জলে ভাপিয়ে নেব, কেননা এগুলো তো অনেক ওষুধ দেওয়া থাকে তো, আর একটু অল্প সময়ে হয়েও যাবে, সিদ্ধ করে নেব। ফুলকপিটা একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে তারপর সব সবজিগুলো এইভাবে সিদ্ধ করে নেব, নিয়ে তারপর ভাজবো। তরকারিটাতে ডিম দেবো, তার জন্য ডিমগুলোকে ভেজে নেব। একটু তেল দিচ্ছি কড়ায়, দিয়ে ডিমগুলো ভেজে নেব। তেলটা হয়ে গেছে, এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দেবো, আর গোলমরিচটা দেবো। ভাজার জন্য তেল দিচ্ছি, এতে শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার সব সবজি এক এক করে ভেজে নেব। পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। এইভাবে সব সবজিগুলো পরপর দিয়ে দিয়ে ভেজে নেব।
এটা একটু লাল লাল ভাজা হবে, তারপরে আলুগুলো দিয়ে দেবো একটু। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা ফুলকপিগুলো একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এগুলো একটু লাল লাল মতো হয়ে যাবে, একটু ভাজা হয়ে যাবে। এরপরে আবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর টমেটোগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা কুচি দিচ্ছি, আদা কুচি, ধনে পাতা এগুলো দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্য, আর একটু জিরে গুঁড়ো, একটু লবণ দেবো। দিয়ে এরপর এবার একটু ডিমটা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার এই ডিমটা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, এবার এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আজকের এই তরকারিটা কত সুন্দর হয়েছে, রুটির সাথে হেভি খেতে লাগে। যেমন সুন্দর দেখতে হয়েছে, বিভিন্ন সবজি দিয়ে করা, বেশ স্বাদটাও খুব সুন্দর লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।